ব্রহ্মচর্য বিজ্ঞানের রূপরেখা। দেহতত্ত্ব, মনস্তত্ত্ব, সমাজবিজ্ঞান, প্রকৃতি ও পরিবেশ বিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সাধনতত্ত্ব, যোগ সাধনা, ধর্মবিজ্ঞান ইত্যাদির সম্মিলন ও সমন্বয়ে গড়ে ওঠে ব্রহ্মচর্য বিজ্ঞানের প্রাথমিক রূপরেখা। অপূর্ব। আমাদের দেহ, মন, পরিবেশ এবং সেখানে কি ঘটছে শুধু তাই জেনেই আমরা ক্ষান্ত হই না। কি করলে তাতে অভীষ্ট মৌলিক পরিবর্তন আনা সম্ভব, ব্রহ্মচর্য বিজ্ঞান তারই দিশারি। শুক্রের স্বভাব প্রকৃতি, মনের উপর বীর্য ধারণ ও ক্ষয়ের প্রতিক্রিয়া, কেমন করে কোন অবস্থা, কোন কোন অবস্থা ব্রহ্মচর্যের সহায়ক, কোন কোন অবস্থা প্রতিকূল, বিভিন্ন নরনারীর জীবনে ব্রহ্মচর্য প্রয়াসের উত্থান এবং পতনের ইতিবৃত্ত সংগ্রহ দ্বারা একটি সুসংহত সুসংহত পন্থা প্রণয়ন, উৎকৃষ্ট সন্তান প্রজননে ব্রহ্মচর্যের ভূমিকা, ব্যক্তি মনোবল, সাহস, কর্মদক্ষতা ও স্মৃতিশক্তি বর্ধনে ব্রহ্মচর্য কতটা সহায়ক ইত্যাদি নিয়ে প্রচুর বিজ্ঞান ভিত্তিক অনুসন্ধান, তথ্য সংগ্রহ, গবেষণা, সিদ্ধান্ত নির্ণয় এইসব ব্রহ্মচর্য বিজ্ঞানের সুবিশাল বিষয়সূচির অঙ্গীভূত। বর্তমান গ্রন্থের তিনটি খণ্ডে আমরা তারই অতি ক্ষীণ ও অস্পষ্ট রূপরেখা চিত্রণে প্রয়াসী হয়েছি। কোন সাবান বাজারে কীরকম চলছে, কোন ধানের বীজ কিভাবে অধিক ফলনশীল হতে পারে ইত্যাদি নিয়ে যদি গবেষণা এবং গবেষণাগার গড়ে উঠতে পারে, তবে ব্রহ্মচর্য পূত জীবনধারার চর্চা নিয়ে একটি সামগ্রিক জীবন বিজ্ঞান বা ব্রহ্মচর্য বিজ্ঞান কেন গড়ে উঠবে না? বিজ্ঞান সাধনার ক্ষেত্রে একটি সবিশেষ গুরুত্বপূর্ণ দিক হল বৈজ্ঞানিক অর্থাৎ সর্বসংস্কার বিমুক্ত এক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা। কুসংস্কারকে প্রতিহত করতে চাই বিজ্ঞানের যথার্থ ব্যবহার এবং বৈজ্ঞানিক মানসিকতার সম্যক উজ্জীবন। অনেক পরমাণু বিজ্ঞানী ব্যক্তিগত ও সমাজ জীবনে অনেক অবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে চলেন।
অনেক কুসংস্কারকে পাত্তা দেন, ভোগেন। ব্রহ্মচর্য সম্পর্কে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে জ্ঞানী ব্যক্তিদেরও নানা কুসংস্কার, ভ্রান্ত ধারণা, সন্দেহ, দ্বিধা, সংকোচ ইত্যাদির অন্ত নেই। তাই বিজ্ঞান রূপে ব্রহ্মচর্য বিজ্ঞানের আবির্ভাব ও প্রচার প্রসার সবিশেষ গুরুত্বপূর্ণ। বস্তুত এই ব্রহ্মচর্য বিজ্ঞান আমাদের সর্বসংস্কার মুক্তির পথে নিয়ে যায়। কেউ তো বলছে না কাম মাত্রই শত্রু এবং পরিত্যাজ্য। কেউ তো বলছে না সারা দুনিয়ায় সাধু ব্রহ্মচারীতে ভরে দাও। কেউ তো বলছে না অখণ্ড ব্রহ্মচর্য ছাড়া গতি নেই। পরমাণু শক্তি তো এক মহাদানব, তাকে তো রিয়্যাক্টর প্ল্যান্টে অতি সযত্নে ও বিরাট ব্যবস্থাপনায় বন্দি করে রাখা যায়। ছিদ্র দিয়ে একটু বেরুলে কি ধ্বংসলীলাই না ঘটে যায়। কাম প্রবৃত্তিকে কিভাবে সংরক্ষিত ও সুনিয়মিত, সুপ্রযুক্ত এবং মহাশক্তি সম্পুটিত করা যায় ব্রহ্মচর্য বিজ্ঞান তারই ভাবনা। এখানে আমরা আগে থেকেই কিছু ধরে নিই না, প্রিজিউডিস কিছু না রেখে খোলা মনেই সবকিছুর চর্চা হয়। অবশ্য কতগুলি নিয়ম বা সিদ্ধান্ত যা অতি সুদীর্ঘকালব্যাপী দেশকাল পাত্র নির্বিশেষে পরীক্ষিত ও প্রমাণিত, সেগুলি ব্রহ্মচর্য বিজ্ঞানের মণিকোঠার ভিত্তিরূপে প্রতিষ্ঠিত। তবে সেগুলিরও বাস্তব সত্যতা এবং উপযোগিতা আমরা নিজ জীবন এবং সমাজের বিভিন্ন পরিবেশে প্রয়োগ করে তার ফলগুলি ব্রহ্মচর্য বিজ্ঞানের সহায়ে বিচার বিশ্লেষণপূর্বক উন্নততর প্রয়োগ পদ্ধতি উদ্ভাবনে উদ্যোগী। ব্রহ্মচর্য বিজ্ঞান মানবজাতির নিকট সংস্কার বিমুক্ত বিজ্ঞান সাধনার বিরাট সম্ভাবনাময় সিংহদুয়ার খুলে দেয়। ব্রহ্মচর্য বিজ্ঞান বিশুদ্ধ ফলিত দুভাগে বিভক্ত, একটি তত্ত্ব তথ্যের দিকে, অপরটি জীবনে ও সমাজে প্রয়োগের দিক। এই বিজ্ঞান জীবনকে অখণ্ডভাবে দেখতে প্রয়াসী জন্মের পূর্ব থেকে আরম্ভ করে সমগ্র জীবৎকালব্যাপী এবং মৃত্যুর পর পর্যন্ত এর পরিব্যাপ্তি। জীবনের কোনো অংশই বিজ্ঞানের এই অনুসন্ধিৎসা থেকে বাদ পড়ে না। ব্রহ্মচর্য বিজ্ঞান শুধুমাত্র জ্ঞান দান করেই ক্ষান্ত হয় না, জ্ঞানের পারে নিয়ে গিয়ে প্রয়োগ ও আচরণের মাধ্যমে যে বিশেষ জ্ঞান, তাতে ব্যক্তিকে সুস্থিত করে। তাই একে অখণ্ড জীবন বিজ্ঞান বা অখণ্ড বিজ্ঞান রূপে চিহ্নিত করা হয়।
বিভিন্ন পুঁথিপত্র সংগ্রহ, বিভিন্ন সাধন পন্থার গ্রন্থনা, ব্রহ্মচর্য বিষয়ক বিভিন্ন তথ্যের যথাযথ সংগ্রহ ও পরিবেশ, ব্রহ্মচর্য সম্পর্কিত বিভিন্ন প্রয়াসের ফলাফল বিশ্লেষণ ইত্যাদি নিয়ে সমাজ চিন্তাবিদেরা এখনই নিজ নিজ ক্ষেত্রে কাজে লেগে যেতে পারেন। সরকারি স্বীকৃতি ও উদ্যোগ অনেক পরেকার ব্যাপার। ব্রহ্মচর্য স্বমহিমায় চার হাজার বছর ব্যাপী মোটামুটি সুপ্রচারিত, সুপ্রতিষ্ঠিত। তথাকথিত স্বীকৃতি ও সমাদর ব্যতীতই জনজীবন ও জনসমাজের সিংহাসনে ব্রহ্মচর্য অধিষ্ঠিত। যারা নতুন সমাজ চেতনা, সমাজ গঠনে উদ্যোগ নিতে প্রয়াসী, তারাই ব্রহ্মচর্য বিজ্ঞানের শিক্ষাক্রম চালু করে দিতে পারেন। তাছাড়া ব্রহ্মচর্য আন্দোলন তথা চরিত্র গঠন আন্দোলনকে জনসমাজে সম্প্রচারিত, সমাদৃত করে তুলতে হলে ব্রহ্মচর্য বিজ্ঞানের একটা বিরাট ভূমিকা রয়েছে। একটি সুনির্দিষ্ট শাস্ত্র বা বিজ্ঞান ছাড়া কোনো আন্দোলনই গতিবেগ সঞ্চয় করতে এবং নিজ লক্ষ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছতে পারে না। যারা আন্দোলনে নেতৃত্ব দেবেন তাদের ব্রহ্মচর্য বিজ্ঞান বিশেষভাবে অধিগত হওয়া প্রয়োজন। নিজ জীবনে তারা ব্রহ্মচর্য পরায়ণ হবেন, সঙ্গে সঙ্গে প্রচারের মহাস্ত্র হিসাবে তারা ব্রহ্মচর্য বিজ্ঞানকে সঙ্গে নেবেন। ব্রহ্মচর্য বিজ্ঞান চিন্তাবিদ এবং মনীষীদের প্রথমে ও সহজে প্রভাবিত করে এবং তাদেরই মাধ্যমে সুবিশাল জনসমষ্টি ক্রমশ প্রভাবিত হন। চিকিৎসা বিজ্ঞান একটি সুপ্রাচীন ও সুপ্রতিষ্ঠিত বিজ্ঞান, কিন্তু তা কি সর্বক্ষেত্রে সর্বরোগ নিরাময়ে সমর্থ? চিকিৎসা বিজ্ঞানীরা এমনকি তাদের মূল সিদ্ধান্তগুলিকেও মাঝে মাঝে বদলে ফেলেন। কখনো বলেন রোগী উপবাস করবে, কখনো বলেন রোগী পেট ভরে যা খুশি খাবে। বছর কুড়ি আগে হামেশাই ডাক্তারেরা নানা রকম বেবি ফুডের প্রেসক্রিপশন দিতেন, বেবি ফুডের। এখন সমস্বরে বলছেন মাতৃদুগ্ধের কোনো বিকল্প নেই। একরকম এক সময় পেনিসিলিন সর্বরোগহর ঔষধ রূপে আখ্যা পেতে চলেছিল, এখন সেই পেনিসিলিনই নাকি নিষিদ্ধ করার ভাবনা চিন্তা চলছে। কখনো বলেন এই রোগ বংশ পরম্পরাগত, কখনো বলেন তা নয়। কখনো তারা বলেন এই রোগ সংক্রামক, কখনো বলেন সংক্রামক নয়, ইত্যাদি নিত্য নতুন ধ্যান ধারণা ও সিদ্ধান্তের পরিবর্তন ঘটছে। একশত অপূর্ণতা সত্ত্বেও যদি চিকিৎসা বিজ্ঞানের এত উপযোগিতা থাকতে পারে ও সমাদর লাভ হতে পারে, তবে ব্রহ্মচর্য বিজ্ঞানের বিজ্ঞান হতে বাধা কোথায়? মাত্র কয়েক বছরের মধ্যে কতকগুলি বিষয় একত্র সংগ্রথিত করে ভারততত্ত্ব ইন্ডোলজি নামে একটি বিজ্ঞান বা সুসংহত পাঠ্য বিষয়ক বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি লাভ করেছে। আজকের দিনে যেগুলি সুপ্রতিষ্ঠিত বিজ্ঞান রূপে স্বীকৃত, তাদের যাত্রাও অনেক ক্ষেত্রেই শুরু হয়েছিল অতি স্থূল নিতান্ত সাধারণভাবে নানা অসম্পূর্ণতার মধ্য দিয়ে। অর্থনীতি বিজ্ঞান হিসাবে ধরতে গেলে বিগত শতাব্দীতেই স্বীকৃতি লাভ করেছে। তার আগে সেটি জনসম্পদ ও ব্যবসা বাণিজ্যের কতগুলি স্থূল নিয়মবিধি হিসাবেই পরিগণিত হতো। পাশ্চাত্য অর্থনীতি বিজ্ঞান চর্চার ইতিহাস তিন চারশো বছরের বেশি পুরনো নয়। যদিও ভারতের কৌটিল্যের অর্থশাস্ত্র আরও অনেক প্রাচীন। রাষ্ট্রবিজ্ঞান পদমর্যাদা পেয়েছে বেশি দিন নয়। যদিও প্লেটো এ অ্যারিস্টটলের সেই কাল থেকে রাষ্ট্রচিন্তা চলে এসেছে। সেই চিন্তা অতি অল্প সংখ্যক ব্যক্তির মধ্যে সীমিত ছিল এবং রাজ রাজড়াদের সঙ্গে তার কোনো সংযোগই ছিল না। বস্তুত রাষ্ট্রবিজ্ঞানীকে কখনো রাষ্ট্রের কর্ণধার করা হয় না। অপরপক্ষে ব্রহ্মচর্য বিজ্ঞান ব্রহ্মচারী বা ব্রহ্মবিজ্ঞানী হতে এবং ব্যক্তি ও সমাজ জীবনে মৌলিক পরিবর্তন আনতে প্রত্যক্ষভাবে সহায়তা করে। হোমিওপ্যাথির জন্ম কিঞ্চিত অধিক দুই শতাব্দী, কিন্তু আমাদের দেশে সবেমাত্র বিজ্ঞান হিসাবে এর পঠন পাঠন শুরু হয়েছে। গোঁড়া অ্যালোপ্যাথেরা তো একে বিজ্ঞান বলে এখনো আমল দিতে নারাজ। হ্যানিম্যান থেকে আরম্ভ করে কয়েকজন মনীষী যে সাধনা করে গিয়েছিলেন এবং পরবর্তীকালের বহু মানুষ ব্যক্তিগত প্রচেষ্টায় যাকে ধরে রেখে প্রয়োগ করেছেন, সেই হোমিওপ্যাথি আজ পরিশেষে বিজ্ঞানের সমাদর লাভ করেছে। ধন্যবাদ। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে।